Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটি সাজিয়ে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করার পর বিশ্রাম নিয়ে এখন আমি ছাদে চলে এসেছি। কদিন বৃষ্টির কারণে ভালো করে ছাদে আসা হয়নি। বেলফুল গাছটিতে বেশ ভালোই ফুল ফুটেছে। আসলে গাছের এরকম ফুল ফল দেখতে কার না ভালো লাগে। কদিন আগে আমার ছাদ বাগান থেকে তরমুজ ডালিম তুলেছি আর তোমাদেরও দেখিয়েছি। জানো তো কি খেলাম কি খেলাম না সেটা আমার কাছে বড় কথা না, এরকম ছাদ বাগানে ফুল ফল হয়ে থাকবে এটাই আমার কাছে বড় কথা। গাছ আমার কাছে অনেক শখের একটা জিনিস, তাই তো অনেক কষ্ট করে এই ছাদ বাগানটা করেছি। যদিও হাতে আর কিছু সময় পেতাম তাহলে আরও সুন্দর করে করতাম, শুধু সময়ের অভাব। যাই হোক, তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যেটা সব সময় করে থাকি। যারা যারা এখন ভিডিওটি দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো আর আমার ভিডিওর কোন কাজ বা কোনো কথা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর এদিকে দেখো, আজ বিকেলবেলা আকাশটা ভারী সুন্দর লাগছে। আমি একটু গাছ, পাখি, আকাশ সব কিছুই ভালোবাসি, তাই তোমাদের একটু সৌন্দর্যটা শেয়ার করে দিলাম। এখন আমি ছাদ থেকে কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর আমার মনে হলো তোমাদের কাছে কিছু একটা শেয়ার করি, সেটা হলো pizza. আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে pizza তৈরি করব, আর চিজ ছাড়া। আর চিজের বদলে আমি এখানে হোয়াইট সস বানিয়ে নিচ্ছি। হোয়াইট সসটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে একটু বাটার দিয়ে দিয়েছি, আর ওই বাটারের উপরে একটু ময়দা দিয়ে ময়দাটাকে প্রথমে বাটার দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে অল্প একটু একটু করে দুধ দিয়ে আর হোয়াইট সসটা বানিয়েও নিলাম। আর এখানে দেখো হাজবেন্ড বাজার থেকে ফ্রোজেন pizza কিনে নিয়েছিল। জানো তো pizza করার সময় সব থেকে বেশি যেটা অসুবিধে হয় সেটা হলো এই pizza র ডোটা বানানোর জন্য। আর ডোটা বানাতে গেলে অনেক মানে খারাপ হয়ে যায়, pizza টা ভালো করে হয় না। তার জন্য যদি ফ্রোজেন pizza কিনে এনে বাড়িতে এরকম ভেজিটেবিল দিয়ে করা হয়, আর pizza টা খেতেও কিন্তু খুব টেস্টিং হয়। চলো এখান থেকে আমি প্যাকেট থেকে pizza টা কেটে নিয়েছি। আর একটা প্যাকেটের মধ্যে দুটো pizza থাকে। আর এখানে একটা বাসনে আমি প্রথমে তেল মাখিয়ে নিচ্ছি, তারপরে pizza টা ওতে দিয়ে দিয়ে এবারে এর উপরে সব উপকরণগুলো দিয়ে দেব। আমার বাড়িতে যে সকল নর্মাল উপকরণ আছে আমি আজকে ওইগুলো দিয়েই pizza বানাবো। আর এখানে প্রথমে দিয়ে দিলাম টমেটো সস। আমার কাছে এখন pizza সস নেই, তার জন্য আমি টমেটোর সসটাই এখানে ব্যবহার করছি। তারপরে আমি এই টমেটোর সসটা পুরো pizza র গায়ে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি এই হোয়াইট সসটা দিয়ে দেব। জানো তো, চিজের বদলে এই হোয়াইট সসটা দিলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা চাইলে বাড়িতে একবার করে দেখতে পারো। আর এখানে আমি হোয়াইট সসটা কীভাবে বানিয়েছি তোমাদের দেখিয়েও দিলাম। খুব সহজ, একদম কষ্ট হবে না, তাই বাড়িতেই বানিয়ে একবার খেয়ে দেখো। আর হোয়াইট সসটাও আমি এরকম টমেটো সসের উপর দিক থেকে পুরো গায়ে মাখিয়ে নিলাম। তারপরে আমি যে ভেজিটেবিলগুলো রেখে দিয়েছিলাম ওই ভেজিটেবিলগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে টমেটো আর পেঁয়াজের কিছু পাপড়ি, আর এখানে সুইট কর্ন। সব কিছু উপর দিয়ে ভালো করে এখানে দিয়ে দেব, যেমন তোমরা সাজাতে পারো, যেমন সাজাবে তেমন সুন্দর লাগবে। তাই এখানে আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। pizza তো অনেক কিনে খাওয়া হয়েছে, একবার বাড়িতে কই করে খেয়েই নালে দেখা যাক। আর ফ্রোজেন pizza সব জায়গায় এখন পাওয়া যায়, আর বাজারেও পাওয়া যায়, আর এখানে অনলাইনেও এটাকে অর্ডার করা যায়। তোমরা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারো। আমার আমাদের pizza টা আমি বাজার থেকে এনে কিনে এনেছি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে pizza টা আমার পুরো সাজানো হয়ে গেছে। এবারে এটাকে চুলোয় বসিয়ে দিই। ছেলে মেয়েরাও অপেক্ষায় একদম অস্থির হয়ে পড়েছি। এখানে আমি চুলাতে প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিলাম নুন। নুনটা হয়তো একটু কালো কালো লাগছে তোমরা ভাববে, কিন্তু এর আগে আমি এই নুনটাতে অনেকবার কেক বানিয়েছিলাম। আমি এই নুনটা ফেলি না, এই নুনটা স্পেশাল করে কিনেছিলাম। আর কেক বানিয়ে কিছু আমি যদি এগুলো বানাই, তারপরে এটাকে ঠান্ডা করে একটা ডিবের মধ্যে রেখে দিই, আবার যখন প্রয়োজন হয় তখন এটাকে ব্যবহার করি। প্রথমে আমি নুনটাকে নিচে দিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড দিয়ে প্রথমে চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো একদম হিট হিটে এটাকে গরম করে নিয়েছি। তারপরে pizza টা এখানে দিয়ে কুড়ি মিনিট একদম লো টু মিডিয়াম আঁচে রেখে pizza টা বানিয়ে নিলাম। এখানে আমার pizza টা রেডি হয়ে গেছে। তাহলে চলো সবাইকে এবারে দিয়েও দিই। উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিলাম আর একটু ছড়িয়ে দিলাম এখানে চাট মশলা। আমি কিন্তু এখানে কোনো চিলি ফ্লেক্স কিছু দিইনি, কারণ আমার বাচ্চারা খাবে, ওরা অত ঝালটা পছন্দ করে না, তার জন্যে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.